মা, মা, বাবা, আমার খুব শীত করছে। আমার আর সহ্য হচ্ছে না মা। মারে, আমারও যে খুবই ঠান্ডা লাগছে, কি করব বল? আর একটু সহ্য কর মা, রাতটা শেষ হলেই সূর্য উঠবে।
ইরি মাইরি, বউ ঘরে আর কাঁথা নেই, টুম্পার গায়ে একটা দাও।
স্বামী, আমি কোথায় কাঁথা পাবো গো বলো তো? তিন বছর থেকে এই একটা ছেঁড়া কাঁথাই ব্যবহার করছি, সেই দিকে কি তোমার কোনো খেয়াল আছে?
আমি কি করব বউ বলো, যা কাজ করি আমাদের খেতেই টানা পোড়া লেগে যায়, ভাঙ্গা ঘরটাও তো ঠিক করতে পারি না।
হয়েছে স্বামী, তোমাকে আর বলতে হবে নে। বিয়ের পর থেকে এই একই কথা শুনতে শুনতে কান আমার ছালা পড়া হয়ে গেছে, তবুও ভাঙা ঘর থেকে ভালো ঘরে থাকার ভাগ্য হলো নে। পোড়া কপাল আমার, পোড়া কপাল। মা, মা, কোথায় রোদ? দেখো সূর্য তো উঠছেই না। মনে হয় আমাদের সাথে রাগ করেছে সূর্য। এই ছেঁড়া সোয়েটারে কি ঠান্ডা যায় বলো? বাবা, আমাকে একটা সোয়েটার কিনে দাও না, দাও না বাবা, আমার যে খুবই শীত করছে। হে সৃষ্টিকর্তা, মেয়েটাকে এখন আমি কি বলবো? ও কি আর আমাদের অভাব বুঝবে?
মারে, তুই আর দুটো দিন একটু কষ্ট কর, আমি তোকে নতুন সোয়েটার কিনে দেব আর ঘরটাও ঠিক করে দেব। আয়, তোকে গরম হওয়ার একটা উপায় দেই।
মা, কোথায় তুমি? এদিকে এসো এসো। মা, মা, বাবা গরমের ব্যবস্থা করে দিয়েছে।
এ কি মিচকে, তুই আমাকে একশো টাকা দিলি কেন? আরো দুশো টাকা দে।
ইরি মাইরি, কিংকং দাদা, এক কেজি সিম আর এক কেজি আলুর দাম তিনশত টাকা। আমাকে তুমি বোকা ভেবেছো নাকি? এই একশো টাকাই নাও।
এই থাম থাম বলছি, একদম আগাবি না। আমার টাকা দে, না হলে সবজি দে।
ইরি মাইরি, কিংকং দাদা, এবার কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে। ধান্দাবাজি করার জায়গা পাও না তাই না? একশো টাকার সবজি তিনশো টাকা বলে চালিয়ে দিচ্ছ।
হারামজাদা, বাজার সম্পর্কে কিছু জানিস না, আবার আমাকে উল্টাপাল্টা বলছিস।
আরে আরে কি হয়েছে, তোমরা এখানে ঝগড়া করছো কেন?
ইরি মাইরি, দেখ না বানর, এক কেজি আলু আর এক কেজি সিম নিয়েছি, এই কিংকং দাদা কিনা তিনশো টাকা যাচ্ছে। ধান্দাবাজ কোথাকার, একশো টাকাই নে।
বলদ কোথাকার।
ইরি মাইরি, বানর, তুই এভাবে হাসছিস কেন?
আরে বলদ, হাসবো না তো কি করব? কতদিন পর বাজারে ঢুকেছিস বলতো? সবজির দাম সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? একশো টাকার নিচে এখন সবজি পাওয়াই যায় না, আর তুই কিনা দুই কেজি সবজি নিয়ে একশো টাকা দিয়েছিস।
যত সব ছোট লোক পশুরা কোথা থেকে যে আমার দোকানে আসে। দে বলছি, আমার সবজি দে, দূর হ আমার সামন থেকে।
এ কি স্বামী, তোমার হাত খালি কেন? বাজার কোথায়? বাজার আনোনি?
ইয়ে মানে বউ, বাজার তো অনেক গরম, কোনো সবজির মূল্য একশো টাকার কমে পাওয়া যাচ্ছে না, আর আমার কাছে তো অত টাকা নেই।
শ্বশুরের বেটা, এসব আর কতদিন শোনাবি আমাদের? ঘরে শুধু চাল আছে, চাল খেয়ে কি সারাদিন কাটিয়ে দিব? হ্যাঁ, ঘরে একটা ছোট্ট মেয়ে, তার মুখে বা আমি কি তুলে দিব?
বউ কেঁদো না, আমি তো কাজের জন্য কম চেষ্টা করছি না, কিন্তু কোনো কাজই তো পাচ্ছি না আমি।
স্বামী গো, সৃষ্টিকর্তা কি কখনো আমাদের এই অভাব দূর করবে নে?
বউ তুমি ধৈর্য ধরো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
আরে না না, আমার কোনো কাজের লোক লাগবে না, এমনিতেও যা কাজের লোক।
বাঘ মামা, তোমার পায়ে পড়ি, দয়া করে আমাকে একটা কাজ দিন। এই কাজ না পেলে যে আমার বউ বাচ্চা না খেয়ে মরেই যাবে। দয়া করে একটা কাজ দিন বাঘ মামা।
আরে পা ছাড় ছাড় ছাড়। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তোকে একটা কাজ দিলাম, যা তুই এখন থেকে আমার কাজের লোক।
কি রে মিচকে, তোর দিনকাল এখন কেমন যাচ্ছে রে?
আর বলিস না বন্ধু, সংসারের অনাটন পিছু ছাড়ছেই না, সব মিলে না মরে বেঁচে আছি রে।
বা বা বাবা, তোদের তো সংসারের সুখ দুঃখের আলাপ ভালোই হচ্ছে রে। হ্যাঁ রে, তোদের কি টাকা দিয়ে গল্প করার জন্য রেখেছি আমি?
ইরি মাইরি বাঘ মামা, আমরা তো কাজের কাজ করছি।
চুপ কর হারামজাদা, আমি তো নিজের কানেই শুনলাম। তোরা দুজন কান খুলে শুনে রাখ, ঠিক মতো কাজ না করলে মাইনে থেকে টাকা কাটবো, এই আমি বলে দিলাম। হ্যাঁ মিসকে, এই মিসকে, কোথায় তুই? এই ছেলেটা না, এই মিসকে।
মাইরি, বাঘমামা আপনি ডাকছেন?
হারামজাদা, কোথায় গিয়েছিলি? নাকে তেল দিয়ে ঘুমিয়েছিলি নাকি? আহ
ইয়ে মানে বাঘমামা, আমি তো বাঘিনী মামির কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম। বলুন বাঘমামা, কি করতে হবে আমাকে?
না মানে তোকে কোথাও কাজ করতে দেখছিলাম না তো, তাই আর কি। যা যা, বাড়ির সব কাজ কর। কিরে মিসকে, কিছু বলবি নাকি?
না ইয়ে মানে বাঘমামা, তুমি তো কদিন থেকে আমার কাজের মজুরি দিচ্ছ না, আমার টাকাটা যদি দিতে।
ও এই কথা, এই নে কদিনের বেতন।
ইরি মাইরি, বাঘমামা মাত্র দুশো টাকা দিলে? আমি তো পাঁচ দিনের বেতন পাই।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর পাঁচ দিনের টাকাই দিয়েছি, যা দিয়েছি তাতেই সন্তুষ্ট থাক।
বাঘমামা, আমি বাড়িতে জমিতে সব কাজ করে দেই, আর আপনি এত কম টাকা দিলেন। না বাঘমামা, এই টাকা আমি নেব না, আপনি আমার পাওনার সব টাকা দিন।
কি, তুই আমার উপরে চোখ পাকিয়ে কথা বলছিস? হারামজাদা, তোকে কাজ দিয়েছিলাম, এটা তোর ভাগ্য। এ টাকা নিবে না, যা দূর হয়ে যা, কাল থেকে আর কাজে আসবি না, যা।
অনেক কষ্টে কাজ পেয়েছিলাম, আজ সেটাও হারালাম। এখন এই শীতে বউ বাচ্চার মুখে কি তুলে দিব?
মা, মা, দেখো দেখো, বাবা বাড়িতে এসেছে। বাবা, ও বাবা, তুমি আমার জন্য সোয়েটার এনেছো? কোথায় সোয়েটার? দেখি দেখি। ওগো, বাজার আনোনি? বাজার কোথায়?
ইরে মাইরি, থাম তোরা থাম, বাড়িতে এসেও শান্তি নেই, এটা নেই ওটা নেই, সারাদিন চলতেই থাকে, বাইরেও জ্বালা ঘরেও জ্বালা, থাকবো না আর এই বাড়িতে।
ওগো, কোথায় যাচ্ছ গো? আমাদের রেখে যেও নে। ওগো, এ কি টুম্পা, তোর বাবা তো এখনো বাড়িতে ফিরছে নে। ওগো, কোথায় তুমি? এই শীতে তুমি কোথায় চলে গেলে? কোথায়?
আমি আমি এক হতভাগা বাবা আর স্বামী, যে বউ বাচ্চার দায়িত্ব নিতে পারি না, ঠিক মতো থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি না। এই জীবনের কি দাম, আমি এই মুখ কি করে দেখাবো?
আর কত হাঁটবো, ভীষণ ঠান্ডা লাগছে। উহ, ওই তো একটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, যাই ওখানে একটু বিশ্রাম নেই। ইরি মাইরি, কি পড়লো? এ কি, এটা তো মিষ্টি লাগছে। আরে খেজুর গাছ থেকে খেজুরের রস পড়ছে। গাছে তো দেখছি কলসিও বাঁধা নেই, আশেপাশে কারো বাড়িও দেখতে পাচ্ছি না। পেয়েছি আইডিয়া।
ওগো, কোথায় গিয়েছিলে গো তুমি? তুমি ঠিক আছো তো? আমাদের কিচ্ছু চাইনি গো, আমাদের কিচ্ছু চাইনি। আমরা না খেয়ে দিন কাটিয়ে দিব গো, না খেয়ে দিন কাটিয়ে দিব।
ইরি মাইরি, বউ শান্ত হও, শান্ত হও, এখন থেকে আর আমাদের না খেয়ে থাকতে হবে না বউ।
ও মা, স্বামী, তুমি সত্যি বলছো? এখন বুঝি আমাদের সব অভাব দূর হয়ে যাবে।
এই খেজুরের রস খাবে, খেজুরের রস, টাটকা টাটকা মিষ্টি খেজুরের রস, যে একবার খাবে সে এর প্রেমে পড়ে যাবে। দাদারা দিদিরা আসুন আসুন, খেজুরের রস খেয়ে যান।
আরে বাহ মিসকে, তোর তো দেখছি ভালোই কাজ হয়েছে। তা তোর খেজুরের রস খেতে কেমন রে?
আরে বানর, একবার খেয়েই দেখ, পুরো অমৃতের স্বাদ পাবি মাইরি।
তাই নাকি রে? এই শীতের সকালে খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। দে দে তাড়াতাড়ি দে। আহ, অনেকদিন পর অমৃতের মতো খেজুরের রস খেলাম। আরে বাস, তোর তো দেখছি রসের কলস পুরোই ফাঁকা। এই নে তোর টাকা, আর রোজ রোজ এমন রস নিয়ে আসিস।
এই খেজুরের রস খাবেন, খেজুরের রস, দাদারা দিদিরা আসুন আসুন, টাটকা মিষ্টি খেজুরের রস।
আরে এই মিসকে, দাঁড়া দাঁড়া।
আরে মালিক, আপনি খেজুরের রস খাবেন নাকি?
সে তো খাবই, তোকে একটা কথা বলতে এলাম। আসলে তোকে কাজ থেকে তাড়িয়ে দিয়ে আমি বড্ড ভুল করেছি রে। তোর মতো কর্মিষ্ঠ একটা কাজের পশুও পাইনি। যাই হোক শোন, খেজুরের রসের সিজন পার হলেই আমার বাড়িতে কাজের জন্য আসিস, তোর কাজ একেবারে কনফার্ম।
ইরি মাইরি, বাঘ মামা, এ তো খুশির খবর। বাঘ মামা, আজকের জন্য খেজুরের রস আপনার জন্য ফ্রি।
<laughs> দে দে।
কি মজা, কি মজা, বাবা আমার জন্য সোয়েটার নিয়ে এসেছে, কি মজা, কি মজা। মা, মা, দেখো দেখো, বাবা আমার জন্য সোয়েটার এনেছে। ওগো, তুমি এত কিছু এনেছো, এত টাকা তুমি কোথায় পেলে গো? বাবা, এত বাজার, কতদিন পর মাছ মাংস খাবো।
বউ, তুমি একদম চিন্তা করো না, এখন থেকে আমাদের আর কষ্ট করতে হবে না। এই এক, এই দুই, ছয়, আট, এই এই বিশ, তিরিশ, এই এই চল্লিশ, পঞ্চাশ। বউ, এখানে যা টাকা আছে খেয়ে দিয়ে কিছু টাকা থাকবে। ভাবছি ঘরটা ঠিক করব, কিন্তু টিনের যা দাম, এই টাকায় কি আর হবে?
ওগো, আমার মাথায় একটা বুদ্ধি আছে। বলি কি, বাঁশের তো দাম কম, চলো নে আমরা আপাতত শীতের দিনে বাঁশের ঘর বানিয়ে থাকি।
ইরি মাইরি, বউ তোমার বুদ্ধিটা মন্দ নয়, চলো আমরা তাই করি।
বাবা শেফা, তোদের বাড়িটা তো অনেক সুন্দর হয়েছে। তাই এই অভাবী সংসারে বাঁশের ঘর বানালে কিভাবে?
বৌদি গো, কি আর বলি, চড়াই উতরাই করে এত দূর এসেছি। ধৈর্যশীল আর পরিশ্রমী হলে সবকিছুই সম্ভব। মা, হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। বাবা অনেক সাধনার পরে আমাদের এত সুন্দর ঘর বানিয়ে দিয়েছে। এখন থেকে আমাদের নতুন ঘর, আমাদের আর একটু ঠান্ডা লাগবে না, তাই না মা? হ্যাঁ রে মা, আমাদের দুঃখের দিন শেষ হয়ে সুখের দিন এসেছে। চল চল, আমাদের নতুন ঘরে যাই।
বউ, ও বউ, কোথায় গো? একটু একটু এদিকে এসো না।
কি গো, ডাকছো কেন? খুব কষ্ট হচ্ছে বুঝি? বলো গো, বলো, বলো কি বলবে?
ও, আমার খুব খিদে পেয়েছে, একটু একটু খাবার দাও। এই অসুস্থ শরীরে আর না খেয়ে থাকতে পারছি না বউ।
ওগো, ঘরে যে কিছুটি নেই গো, তোমাকে কি খেতে দেই বলো তো? আমি এমনই এক অভাগা বউ, অসুস্থ স্বামীকে দুমুঠো খেতে দিতেও পারছি নে, চিকিৎসাও করাতে পারছি নে গো।
বউ, ঘরে বুঝি কোনো খাবার নেই? থাক বউ থাক, কেঁদো না, আমি আমি খাবার খাবো না। বউ, তুমি অভাগা নও, আসল অভাগা তো আমি। আজ বেঁচে থাকতেও মরার মতো অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি, নিজের বউয়ের দায়িত্ব নিতে পারছি না বউ। হায় দয়াল, আমার মরণ দাও দয়াল, মরণ।
চুপ করো গো, চুপ করো, এমন কথা কখনো বলবে নে, আমি আছি তো। ঠিক খাবার জোগাড় করে নেব গো, একটুখানি কষ্ট করে অপেক্ষা করো, আমি দেখছি খাবারের জন্য কিছু জোগাড় করতে পারি কিনে।
কপাল, সবই কপাল। হায় দয়াল, আমার মতো গরিবের একই রোগ দিলে। সারাদিন বিছানায় পড়ে কষ্টে কাতরানোর চাইতে আমাকে মৃত্যু দাও, মৃত্যু।
দিদি, ও দিদি, বাড়িতে আছো গো? একটু শুনবে গো দিদি? দিদি, ও দিদি।
এ কি হয়েছে রে শেফা, এমন করে চিৎকার করে ডাকছিস কেন? কোনো সাহায্য টাহায্য কিন্তু করতে পারবো নে। হ্যাঁ, তোদের মতো গরিবদের আমি ভালো করে চিনি, যেখানেই যাস সেখানেই হাত পাতিস।
না না দিদি, বিনা পরিশ্রমে কিছু চাইতে আসিনি গো। তোমার বাড়িতে কি কোনো কাজ আছে? আমি কাজ করে দিব, তার পরিবর্তে আমাকে একটু চাল দিবে। বাড়িতে নিয়ে গিয়ে স্বামী সহ সেই চালটুকু রেঁধে ভাত খাবো।
ঠিক আছে ঠিক আছে, ওই যে আঙ্গিনায় গাছের গুড়িগুলো দেখছিস না, ওইগুলো কুঠার দিয়ে চিড়ে দে, দিন শেষে এক কেজি চাল দিব, পারবি তো?
পারবো গো, খুব পারবো। দাও দাও, কুঠার এনে দাও।
এই নে কুঠার নে, মনোযোগ দিয়ে কাজ করবি কিন্তু, কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করলে কিন্তু এক মুঠো চালও পাবি না। যা যা, কাজে লেগে পড়।
দিদি, ও দিদি, দেখো দেখো, আমি সব গাছের গুঁড়ি ছিঁড়ে দিয়েছি। এবার আমাকে চালটুকু দাও, আমি বাড়িতে চলে যাব। স্বামীটা যে আমার না খেয়ে আছে।
শোন শেফা, আজ তোকে চাল দিতে পারবো নে, আমার বাড়িতে আত্মীয় আসবে। যা যা, যেদিন বাড়িতে চাল বেশি হবে সেদিন এসে চাল নিয়ে যাস।
এসব কি বলছো গো দিদি? দুমুঠো চালের আশায় তো সারাদিন কাজ করলুম, তুমি আগে কেন বললে নে? আমি অন্য জায়গায় গিয়ে কাজ করতুম।
এমন ভাবে কথা বলছিস যেন তোকে আমি চাল দিতে নিষেধ করেছি। আরে দিব তো, দুদিন পরে দিব। গরিবদের এই এক সমস্যা, অল্প কথায় ঘ্যান ঘ্যান বেশি করে। যা যা, চলে যা বলছি।
এবার বাড়িতে গিয়ে স্বামীকে আমি কি খেতে দিব? আমি খাবার নিয়ে যাব বলে সে যে আমার পথ চেয়ে বসে আছে। আমি আর বাড়ি ফিরবো নে। বাড়ি ফিরে স্বামীর অসহায় মুখটা কিছুতেই আমি দেখতে পারবো নে। যে বউ অসুস্থ স্বামীর মুখে খাবার তুলে দেওয়ার ক্ষমতা নেই, তার বেঁচে থাকারও অধিকার নেই। মরবো আমি, মরবো, মরবো আমি। এই পুকুরে কলসি গলায় বেঁধে আমি ডুবে মরবো, আমি ডুবে মরবো। কিন্তু এ কি, এই পুকুরের জলগুলো এমন সাদা কেন? নাকি অন্ধকারে চাঁদের আলোয় ভুল দেখছি?
<laughs> এই তুই কে রে? তোর সাহস কি করে হলো রাতের বেলা এই দুধের পুকুরের কাছে আসার? রাতের বেলা দুধের পুকুরের কাছে যেই আসে তাকে আমি গিলে খাই। <laughs>
দৈত্য, খেয়ে ফেলো আমাকে, খেয়ে ফেলো। আমি বাঁচতে চাই নে, আর এই অভাব অনটনের মধ্যে আমি বাঁচতে চাই নে। খেয়ে ফেলো, আমি আমার জীবন দিতে প্রস্তুত, আমাকে খেয়ে ফেলো।
এ কি, এতদিন আমি যাদের ধরে ধরে খেয়েছি তারা সবাই আমার কাছে প্রাণ ভিক্ষা চেয়েছে, সবাই বাঁচতে চেয়েছে, কেউ মরতে চায়নি। একমাত্র তোকেই দেখলাম যে কিনা বাঁচতে নয় মরতে চাইছো। কিন্তু কেন?
হ্যাঁ হ্যাঁ, মরতে চাই আমি, মরতে চাই। খেয়ে ফেলো আমাকে, খেয়ে ফেলো।
না, তোকে আমি খাবো না, বরং তোর বেঁচে থাকার আশা যোগাবো। গিলি গিলি পাপা, দৈত্যের কথায় হারিয়ে এসে যা।
শোন, তোকে আমি আমার এই দুধের পুকুর থেকে তিনটা হাঁড়ি দিলাম। এই হাঁড়ি তিনটা তিন রকমের ইচ্ছে পূরণ করবে। তুই একটা হাঁড়িতে হাত ঢুকিয়ে দিয়ে গিলি গিলি পা পা টাকা এসে যা বললেই টাকা আসবে। এইভাবে একটা হাঁড়িতে সোনা, আরেকটা হাঁড়িতে খাবার পাবি।
দৈত্য, তুমি আমার এইভাবে উপকার করলে, সত্যি তোমার মনে এখনো দয়া মায়া আছে। তুমি মহান দৈত্য, তুমি মহান।
যা যা, আমার আর প্রশংসা করতে হবে না, যা হাঁড়ি তিনটা নিয়ে যা।
বউ, বউ তুমি এসেছো? খাবার নিয়ে এসেছো বুঝি?
ওগো, খাবার নয় গো, তবে তিনটা আজও ভারী নিয়ে এসেছি। দেখো দেখো, জাদু দেখো, গিলি গিলি পাপা, খাবার এসে যা।
এ কি, এ কি বউ, এ কি, এ কেমন অবাক করা কাণ্ড! হাঁড়ি থেকে কিভাবে খাবার এলো গো?
ওগো, এই হাঁড়ি তিনটা আমি দুধ পুকুরে পেয়েছি, দৈত্য আমাকে উপহার দিয়েছে। ওগো, এই বাকি দুই হাঁড়িতে টাকা আর সোনা পাবো গো।
এতদিন পর দয়াল আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে গো, তাকিয়েছে।
নাও নাও গো, খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও। সারাদিন তুমি না খেয়েছিলে। গিলি গিলি পাপা, টাকা এসে যা। এই তো টাকা এসেছে। এই টাকা দিয়ে আমি আমার স্বামীর ঔষধ আর কিছু মুরগি কিনবো, যাতে করে বারবার আমাকে হাঁড়ি থেকে টাকা নিতে না হয়। দৈত্য আমাকে আজব হাড়ি দিয়েছে বলে অলস হয়ে বসে থাকবো তা তো হয়নি। যাই যাই, বাজারে যাই।
এই নাও বৌদি, তোমার সব ঔষধ, যা যা চেয়েছো সব দিয়েছি।
এই নাও ভাই, টাকা নাও।
এই মুরগি নাও মুরগি, ভালো জাতের মুরগি নাও। এই মুরগিগুলো খুব তাড়াতাড়ি ডিম দিবে। মুরগি নাও মুরগি।
দাদা, ও দাদা, সবগুলো মুরগি নিলে কত দাম পড়বে গো?
বেশি না, মাত্র এক হাজার টাকা। নিবি তুমি মুরগি?
এই নাও এক হাজার টাকা, আমি পুরো ঝুড়ি নিয়ে নিলুম।
এই নাও গো, ওষুধটা খেয়ে নাও।
আমি যে ওষুধ খেতে পারবো তা কখনো ভাবিনি বউ। ভেবেছিলাম বিনা চিকিৎসায় বুঝি আমার মৃত্যু হবে।
না গো না, আমাদের সুখের দিন ফিরেছে, আর কোনো চিন্তা করো নে। যাই, আমি আঙিনায় গিয়ে মুরগিগুলোকে খাবার দেই। আঙিনার একটা মুরগির খামার করেছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আমরা দুজনে একসাথে কাজ করব আমাদের মুরগির খামারে। ঔষধ খাওয়া শেষ, তুমি শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো। আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়, খা খা, দানা খা, আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়।
এ কি, ওই শেফার বাড়িতে এত মুরগি এলো কোথা থেকে? মুরগিগুলোর তো দেখছি জাত ভালো। আমার বাড়িতে মুরগিগুলো নিয়ে গেলে বেশ লাভ হবে। হ্যাঁ হ্যাঁ, আজ রাতেই মুরগিগুলো মেরে দিতে হবে। এতক্ষণে বুঝি ওই শেফা ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে রাতের আধারে মুরগিগুলো চুরি করে নিয়ে যাই। এ কি এ কি, ঘরে শেফার গলার আওয়াজ পাচ্ছি, কি নিয়ে যেন কথা বলছে। যাই তো কান লাগিয়ে একটু শুনি।
এখন তো মুরগির খামার দিয়েছি, সেই খামারে পরিশ্রম করলেই অনেক টাকা পাবো। এই দত্তের দেওয়ার আজব তিন হাড়ির আপাতত কোনো দরকার নেই, এগুলো খাটের তলায় লুকিয়ে রাখি। যাক বাবা, কাজ শেষ, যাই ঘুমিয়ে পড়ি।
এ কি শুনলাম আমি, ওই তিনটা আজব হাড়ি। হায় হায়, কিন্তু কি আজব জিনিস বের করে ওই হাড়ি তিনটা দিয়ে সেটা তো জানি না। আরে ধুর, জানি না তো কি হয়েছে। কোনো তান্ত্রিক বাবাকে না হয় হাড়ি তিনটা দেখাবো। মুরগি চুরির প্ল্যান ক্যান্সেল, ওই হাড়ি তিনটাই চুরি করব এখন। এই খাটের নিচেই তো ট্রাঙ্কটা রাখলো। এরা দুজন তো মরার মতো ঘুমিয়েছে, এই সুযোগে চুরি করে পালিয়ে যাই।
কি গো, তুমি না শেফার বাড়িতে মুরগি চুরি করতে গেলে, মাথায় আবার এটা কি নিয়ে এলে? মুরগি কোথায়?
মুরগি নয় গো, তার চেয়েও বড় কিছু এনেছি। এসো এসো, দেখবে এসো।
ও মা, এ কি দেখছি, তিনটা হাঁড়ি! এই তোমার মুরগির থেকে বড় জিনিস। মাথা কি পাগল হয়েছে তোমার? না এনেছো সোনা, না এনেছো টাকা।
এ কি এ কি, এমন কেন মনে হচ্ছে কেউ যেন হাড়ির দিকে আমাকে টানছে। হায় হায়।
ও গো, আমারও আমারও, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না গো।
এ কি এ কি, আমরা কোথায় এলাম গো? এটা কোন জায়গা? হায় হায় রে,
হঠাৎ করে এই কাছে আমরা বন্দি হলাম কিভাবে? আমরা কি কোনোদিনও আর বের হতে পারবো না গো?
সব আমাদের পাপের ফল গো, সব আমাদের পাপের ফল। কেন যে লোভে করে ওই শেফার হাড়ি চুরি করতে গেলাম, এখন আমাদের এখানে সারা জীবন থাকতে হবে গো।
এ কি এ কি, খালি ট্রাঙ্কে হাঁড়িগুলো ঢুকিয়ে রেখে তো খাটের নিচে রেখেছিল, আজ দরজার বাইরে এলো কি করে? ট্রাঙ্কের ভিতরে তো আবার হাঁড়িও আছে, কি জানি আজব হাড়ির আজব কাণ্ড কারখানা।